এটা পড়ো,
এই দেশে সুন্দর হয়েছে না, এখন দেখা যাইতেছে না আরেকটু।
অন্যরা দেখা যায় না।
হ্যাঁ, দেখা যাইতেছে।
এই একসাথে
আচ্ছা, এই একবার আলহামদু সূরা তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়েন আমরা। বিসমিল্লাহির রহমানির রহিম।
ছবি তোলো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
জলিল, আমার মোবাইল কই? এই জলিল, আমার মোবাইল এটা দেখো না, এটা দেখো।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
যাও ওইদিকে যাও, কোনায় যাও, দেখো সব পাবা, সব পাবা।
দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা
তোমার তো মেয়েদেরও নিতে হবে। ওই দরজার কাছে যাও, এখানে বইয়ে থেকে আমগো কয়জন লোক আইবা, এরাও পাঠ করবে।
ঘুরে ঘুরে।
সব নিবা, সব নিবা।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি আমি বলছি।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আমরা এখানে তোমার পাপী বান্দারা উপস্থিত হয়েছি শুধুমাত্র আমাদের প্রিয় নেতা, তোমারই বান্দা মেজর জেনারেল জিয়াউর না লেফটেন্যান্ট জেনারেল জিয়াউর রহমানের মৃত্যু দোয়ার উদ্দেশ্যে। আল্লাহ, উনি মারা গেছেন অনেক বছর আগে, ওনার কবর আযাব মাফ করো, ওনাকে বেহেশত নসিব করো।
আমিন।
আল্লাহ, জিয়াউর রহমান এই দেশের জন্য অনেক কাজ করে গেছেন, আমরা শুধু বলি না, তুমি নিজেও এটা জানো এবং ওনার ভুল ত্রুটি হতে পারে, সেটা তুমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, কিন্তু উনি যে ভালো কাজগুলি করছিলেন আমরা সেই নীতিতেই আছি।
আমিন।
তুমি আমাদের প্রতি সদয় দৃষ্টি রাখো, যাতে আমরা ক্ষতিগ্রস্ত না হই এবং ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত না হই। হে আল্লাহ, ওনার সহধর্মিণী বেগম খালেদা জিয়া অনেক অসুস্থ, এই দেশের জন্য উনি অনেক করছেন, উনিও যাতে সুস্থতা দান করো ওনার, এবং উনি যাতে সুস্থ হয়ে মৃত্যুবরণ করেন সে ব্যবস্থা করো, অসুস্থ অবস্থায় মৃত্যুবরণ করায় না আল্লাহ। উনি দেশের সেবা করার জন্য ওনার যতটুকু শক্তি দরকার সেই ততটুকু শক্তি তাকে দাও। এই জুলুম সরকার আমাদের অনেক ক্ষতি করছে, আমরা অনেকে মামলায় জড়িত, বিনা অপরাধে আমরা অনেকে জেল খাটছি, বিনা অপরাধে আমরা অনেকে এখন হাজিরা দিতেছি কোর্টে আমাদের মামলা, আমাদের মামলাগুলি তুমি মওকুফ করে দাও।
আমিন।
আমিন। হে আল্লাহ, ওনার ছেলে বিনা দোষে এখন লন্ডনে আছেন এবং এই সরকারের জুলুমের কারণে দেশে ফিরতে পারতেছেন না, ওনার যাতে সহজ সরলভাবে দেশে ফিরতে পারে সেই ব্যবস্থা তুমি করো।
আমিন।
আর আমরা যারা এখানে আছি, তাদের বাপ মা যারা মৃত্যুবরণ করছে তাদের কবর আযাব মাফ করো, তাদের বেহেশত নসিব করো।
আমিন।
আর আমরা যারা এখানে অসুস্থ আছি, বিপদে আপদে আছি, তাদের সে অসুস্থতা মুক্তি করে সুস্থতা দান করো। আর ধানমন্ডি থানা আমরা খুবই বিপদের অবস্থানে আছি। আমাদের প্রিয় নেতা শেখ রবিউল আলম, সেও খুব অসুবিধা আছে, তার জন্য আমরা দোয়া চাই, তাকেও তুমি ভালো অবস্থায় রাখার ব্যবস্থা করো,
আমিন।
তার সুস্বাস্থ্য কামনা।
তার সুস্বাস্থ্য কামনা করি আমরা, তুমি সেই সুস্বাস্থ্য তাকে দিও। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আসসালামু আলাইকুম।
এবার ছবি তোলো সুন্দর করে, কেউ উঠবা।